আচ্ছা,
এটা আমার থেকে 300 টাকা কিনে নেয়, এটা হেরা 500 টাকা বিক্রি করে, কমপক্ষে 500 বা 450।
500 টাকা কমপক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
এই যে এই মাল হচ্ছে 180 টাকা, এটা ইন্ডিয়ান।
180 টাকা। আচ্ছা আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, ভিক্টোরি।
এই মালটা অনেক হিট বর্তমানে, এই মালটা অনেক চলতেছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 270 টাকা। মেয়ে, এটার বলে বেয়াদব মেয়ে, আর্টিকেল নামই বেয়াদব মেয়ে।
আচ্ছা আচ্ছা
এটার নাম হচ্ছে আপনার 460 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 270 টাকা। এই মালটা অনেক হিট বর্তমান বাজারে, এই মালটা অনেক হিট।
আচ্ছা আচ্ছা
কিছু ইন্ডিয়ান চায়না আপার, এটা হচ্ছে আপনার বাংলাদেশি ফিটিং।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, বাংলাদেশি ফিটিং, এমনি চায়না চায়না।
হ্যাঁ, এমনি চায়না কাপড় চোপড়। এটা হচ্ছে আপনার 300 টাকা, ম্যাজিক কোম্পানি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার এই চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি রনি। বন্ধুরা, আসলে অনেকেই জুতার বিজনেস করতে চায়, জুতা স্যান্ডেল এগুলি বিজনেস করতে চায়। এটা অত্যন্ত একটা স্মার্ট বিজনেস এবং অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। তো আসলে যারা খুচরাভাবে এই ব্যবসাটা করতে চান তারা আসলে সঠিক সন্ধানটা পান না, আসলে কোথা থেকে কিনলে সবচেয়ে বেশি বেনিফিটেড হওয়া সম্ভব এবং সবচেয়ে ভালো মালটা পাওয়া সম্ভব। তো আমি আজকে এমন একটি দোকানে চলে আসছি, সেটা হলো বাংলাদেশের একটি সবচেয়ে সর্ববৃহৎ একটি জুতার পাইকারি মার্কেট, সেটা হলো ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। তো তার নিচতলায় আমরা চলে আসছি। তো এখানে আসলে হিউজ কম্বিনেশন আছে আপনার জুতা স্যান্ডেলের, সেটা হলো আপনার চাইনিজ বলেন, ইন্ডিয়ান বলেন এবং লোকাল বলেন। তো এখানে সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে ভালো মালটাই আপনি পেতে পারেন। একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব ধরনের মালই এখানে পাওয়া যায়। তো এই বিষয়ে জানার জন্য আমি চলে যাব আসলে এই যে দোকানের যে ওনার, সে ওনারের কাছে। তো উনি ডিটেলস বলবেন, প্রাইস, গুণগত মান এবং এর সার্বিক ব্যাপারে। বন্ধুরা, আপনারা আসলে যে দোকানটি অল ব্র্যান্ডস, এই দোকান থেকে পাইকারি রেটে সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো এবং উন্নত মানের এই প্রোডাক্টগুলি আপনারা কালেক্ট করতে পারেন যারা ব্যবসা করতে চান। তো এই ব্যাপারে আসলে সার্বিক সহায়তা করবে আমার ভাই রাকিব। তো রাকিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই বন্ধুরা, কেমন আছেন?
রাকিব, আসলে আমার যে বন্ধুরা আছে তারা আসলে তরুণ উদ্যোক্তা, তারা আসলে ব্যবসা করতে চায় এবং সবচেয়ে রিজনেবল এবং ভালো মানের প্রোডাক্টটা চায়। তো তুমি আসলে এই যে আপনার তোমার যে লেডিস আইটেম আছে, তোমার তো অনেক আইটেম আছে, আমি পর্যায়ক্রমে সবটাই যাবো।
জি জি,
তো লেডিস আইটেম একেবারে রিজনেবল এবং সবচেয়ে কম দাম থেকে তুমি এটা শুরু করো, আমার বন্ধুরা দেখবে।
সবচেয়ে কম দাম থেকে।
হ্যাঁ, সবচেয়ে কম দাম থেকে তুমি শুরু করো।
এই যে এই মালটা হচ্ছে বিকেসি, ইন্ডিয়ান কোম্পানি, বাংলাদেশের ফ্যাক্টরি।
ইন্ডিয়ান। আচ্ছা, জি,
হ্যাঁ, ইন্ডিয়ান, মূলত কোম্পানির মালিক হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা
এটা দিছে ফ্যাক্টরি আপনার সাভার।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের রেট হচ্ছে 215 টাকা।
আচ্ছা, 215 টাকা সর্বনিম্ন।
জি, 215, সর্বনিম্ন 215 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে চিকন পিতা, এই মালটা হচ্ছে আপনার 200 টাকা, বক্স সহ এটা।
200 টাকা। আচ্ছা আচ্ছা
আর একটা আছে বক্স ছাড়া ইন্ডিয়ান।
আচ্ছা,
এই যে এই মালটা হচ্ছে 180 টাকা, এটা ইন্ডিয়ান।
180 টাকা। আচ্ছা আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশি ফ্যাক্টরি।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট। জি জি, এটা হচ্ছে আমাদের দেশি ফ্যাক্টরি, নাবিল কোম্পানি।
আচ্ছা আচ্ছা, নাবিল। আচ্ছা
এটা হচ্ছে নাবিল কোম্পানি, ভালো একটা কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 190 টাকা।
190 টাকা। আচ্ছা
তারপর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি কোম্পানি ভিক্টোরি।
আচ্ছা, ভিক্টোরি।
এই মালটা অনেক হিট বর্তমানে, এই মালটা অনেক চলতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 270 টাকা।
এটাও বাইরের মাল, ইন্ডিয়ান, দেশি।
হ্যাঁ না, এটা হচ্ছে আমাদের দেশি মাল,
আচ্ছা আচ্ছা, এটা কত?
270 টাকা।
270 টাকা। আচ্ছা
তারপর হচ্ছে এই যে ভিক্টোরি আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক রানিং।
আচ্ছা,
এই ডিজাইনটা হচ্ছে আপনার 280 টাকা।
280 টাকা।
জি।
আচ্ছা
তারপরে যে এটা হচ্ছে সব কিছু ইন্ডিয়ান চায়না আপার, এটা হচ্ছে আপনার বাংলাদেশি ফিটিং।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, বাংলাদেশি ফিটিং, এমনি চায়না, চায়না।
হ্যাঁ, এমনি চায়না কাপড় চোপড়। এটা হচ্ছে আপনার 300 টাকা, ম্যাজিক কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে যে আমাদের একটা কোম্পানি আছে, আমাদের নিজস্ব কোম্পানি অ্যারোব্লু।
নিজস্ব ফ্যাক্টরি।
জি, নিজস্ব ফ্যাক্টরি অ্যারোব্লু। এটা আমাদের নদীর ওই পারে কেরানীগঞ্জে ফ্যাক্টরি।
আচ্ছা
এটা হচ্ছে 270 টাকা। এই মালটা অনেক হিট বর্তমান বাজারে, এই মালটা অনেক হিট।
আচ্ছা আচ্ছা, আর
তারপরে বেল্টের ভিতরে আছে এই যে কাইরোস, এটা কাইরোস 290।
আচ্ছা, এগুলো লেডিস, সব লেডিস।
হ্যাঁ, লেডিস 290 টাকা।
কত এটা? কত?
তারপরে বাবুর একটা নতুন মাল আসছে আজকে, এই মালটা অনেক চলে, এটা হচ্ছে আপনার 280 টাকা।
200। আচ্ছা আচ্ছা
তারপর কোজি কোম্পানির মাল, এটা আমাদের মার্কেটের এক বড় ভাইয়ের কোম্পানি ফ্যাক্টরি, এটাও ভালো রানিং মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 270 টাকা, 80 টাকা এরকম প্রাইসে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ মাল। তো আপনারা যারা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ফোন করে একটা ভিডিও কলে দেখে নেবেন এবং ছবি দিয়ে দেবে এবং সঠিক দামটা আসলে আসলে নাকি এই যে দামগুলি বললাম, এটা কি আসলে একেবারে অ্যাকুরেট নাকি এর চেয়েও কিছু কম আসবে?
না না না, এটা এক রেটই।
এটা একই রেটে। আচ্ছা আচ্ছা, ফোন করে আপনারা পুরো শিওর হয়ে নেবেন এবং ব্যাপারটা ডিটেলস আরো কিছু আরো কিছু মাল দেখাও।
যে কোন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বাংলাদেশি, এগুলো হচ্ছে এক সাইড, মানে ছোটোগুলো, ছোটো গ্রুপগুলো।
আচ্ছা, মানে ছোটো মেয়েদের।
হ্যাঁ, ছোটো মেয়েদের।
আর কত এটা সর্বনিম্ন দেখাও একটু?
সর্বনিম্ন, এই যে সর্বনিম্ন বলতে কি, এগুলো হচ্ছে আপনার 260 টাকা, বাবর কোম্পানি 260।
260 টাকা। আচ্ছা
অপূর্বর মাল হচ্ছে 250 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার কাইরোস 270 টাকা।
কোনটা?
এই যে কাইরোস, এটা হচ্ছে 200। হ্যাঁ, এটা ইন্ডিয়ান কোম্পানি, মালিকের বাড়ি ইন্ডিয়ান, দেশে ফ্যাক্টরি করছে, বাংলাদেশে ফ্যাক্টরি।
এগুলি কি চিনি চায়না না বাংলাদেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ানই সব কিছু নিয়ে এখানে ফিটিং খালি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে 270 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে 7 স্টার, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ফ্যাক্টরি, বর্তমান রেট এটা হচ্ছে 270 টাকা এক রেটই।
7 স্টার, এটা কত? আচ্ছা, ব্রাহ্মণ ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে কোজি, এগুলো 270 টাকা, এটা আমাদের দেশি ফ্যাক্টরি।
আচ্ছা, আর আচ্ছা, এটা দেখাও, এটা দেখাও বড় করে।
তারপরে হচ্ছে আপনার পারফেক্ট, বর্তমানে পারফেক্ট মাল, হ্যাঁ পারফেক্ট মালগুলো হিট বর্তমানে, এটা 270 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত কত এটা? 270 টাকা। আর এই যে এগুলি তো দেখানো হয়নি, এগুলি।
এগুলো হচ্ছে আপনার বড় গ্রুপ, এগুলো জেন্টস ম্যাজিক মাল, এগুলো আপনার 340 টাকা, 320 টাকা।
আচ্ছা, এগুলি কত করে? দেখাও, এটা দেখাও, এটা সুন্দর তো দেখতে।
এটা হচ্ছে 340, হ্যাঁ এটা 340।
340, হাত
এটা হচ্ছে কাইরাস কোম্পানি, এটা হচ্ছে 350।
350। আচ্ছা
এটা ম্যাজিক, এগুলো 320, এটা 320, এগুলো 320।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই ইন্ডিয়ান বাইরের।
তারপরে হচ্ছে গিয়ে এক্সেল, হ্যাঁ এই যে এক্সেল একটা মাল আছে 250 টাকা, চটি মাল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই
তারপর নিচে অনেক ভরপুর মাল আছে, সব আইটেম আছে।
আচ্ছা বন্ধুরা দেখেন, অনেক অনেক মাল আছে, ইন্ডিভিজুয়ালি সব কিছু দেখানো সম্ভব না। মোটামুটি হিট যে মালগুলো সেগুলো দেখানো হলো।
এই দেখেন আপনারা ডিটেইলস আসলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিন।
পুরোটা ডিসপ্লে আপনি দেখেন সব কিছু।
এই যে বন্ধুরা দেখেন আপনি কি পরিমাণ মাল আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ মাল,
তুই কাজ শেষ কর।
দেখেন হিউজ পরিমাণ মাল, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা আসলে এখান থেকে হিউজ পরিমাণ এই যে আপনারা লেডিস আইটেম, ছোটো বাচ্চাদের স্যান্ডেল, জুতা স্যান্ডেল এগুলি পাবেন এবং খুব রিজনেবল এবং ভালো মানের, কারণ বাইরের প্রোডাক্ট এগুলো বাংলাদেশে তো ফিটিংস হয় কিন্তু বেশিরভাগই ভালো প্রোডাক্ট। এগুলি থেকে আপনারা যদি কিনেন তাহলে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। আচ্ছা রাকিব, তুমি আমাকে বলো যে এই যে মাল যেগুলি তুমি বললা এগুলিতে আসলে ন্যূনতম এই যে দাম বললা তা কত টাকা বিক্রি করতে পারে তারা?
এগুলা ভাই আপনার হচ্ছে এগুলা অনেক দাম দিয়ে বিক্রি করা যায়, এগুলা টিকসই প্রচুর এগুলো।
আচ্ছা, তুমি যা দাম বলছো তা কি দ্বিগুণ বিক্রি করতে পারে?
হ্যাঁ, এক জোড়াতে আপনার তো অনেকে আছে 150-200 টাকা জোড়াতে ই করে
দ্বিগুণ দামে? আচ্ছা আচ্ছা, 150-200 টাকা লাভ করে।
লাভ করে, 150-200 টাকা নিয়মিত।
আচ্ছা, ন্যূনতম এটা। আচ্ছা,
এটা আমার থেকে 300 টাকা কিনে নেয়, এটা হেরা 500 টাকা বিক্রি করে, কমপক্ষে 500 বা 450।
500 টাকা কমপক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তা বন্ধুরা ধন্যবাদ আপনারা আসলে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা এই দোকানের অ্যাড্রেস ঠিকানা সবই আপনার ডিসক্রিপশন বক্সে থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং যাদের প্রয়োজন তারা আসলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন এবং প্রোডাক্ট দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের উদ্দেশ্য শুধু নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়াই নয়, ব্যবসায়িক পণ্য সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন তার সন্ধান দেওয়া এর উদ্দেশ্য। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন অল করে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না করেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।